হ্যালো my friend, তোমা কেমন আছেন? তোমা ভালো আছেন তো? মুইও ভালো আছু। মোর বুনু আইছে অনেকদিন পরে। মোর বুনু কছে কি, "দিদি, মোক পাটা শাক খাওয়া মন আইছে, তে পাটা শাক সবজি বানাই দে তো।" আর হামার তো খেতি গৃহস্থী, হামার খেতি করে। তে মুই কছু, "চল বাবু, হামা পাটা শাক তুলি মাসিরার তানে, মাসিরা খাবে। আজি তো চলে যাবে বুনুরা।" ওই দিন বাবুরা পাটা শাক তুলেছে, পাটালা, ইলা কি কষ্টা পাটা কয় না কি পাটা কয় জানু না। বাবুলা বড় বড় পাতালা তুলেছে, মুই তো ছোট ছোটলা। বাবুরা তুলি দিছে, বাবুরা খালি তুলি দিছে। এলা তো হয়ে গেল, পুরা রোদ, একদিন কি রোদ করিল, হয়ে গেল। বাবুরা লুকাছে, ভিডিও করছে না, মোর বুনুরা দেখাছে, এলা পাটালা দিবিনি, মাসিরা খুব ভালোবাসেছে না। দুইজনে এলায় পাটা শাকলা বেছেছে, দুইজনে গল্প করেছে, খুব মিল বাবুরা। কাউ আসিলে বেশি রাগ হওয়া যায় না, যখন মিলিয়ে তখন যাবারে চায় না, সেই গল্প করে, এইসব সেই মিল মাসিরা লগত গল্প করেছে, দুইজনে পাটা শাকলা বেছেছে। মুই কছু কি, "বাবু, এরকম করে পাটা শাক তুলে বেছে না, ভালো করে বেছে।" তো বুনুরাক দেখাচ্ছে, বুনু এরকম করে বেছে, বাবুরা কেমন করে দেছে, ওইটাই কছু। কড়াইত তেল দিয়া দিম, লঙ্কা ভাজিম, পাটা শাকলা ধুয়া দিয়া দিম, পাটা শাকলা কড়াইত দিয়া দিম, লবণ দিয়া ভাজি লিম কনেক। ভাজিছু, কনেক তেল দিয়া ভাজি লিনু, কনেক ভাজা কনেক উঠাই লিনু, বুনুরা ঝোল খাবে তো ঝোল জল দিয়া দিনু, পাটা শাক হয়ে গেল। ভিডিও খান কেমন লাগিল? ভালো লাগিলে like, comment, share করে দেন। Bye bye.